নমস্কার বন্ধুরা, বাংলা YouTuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যদি লক্ষ্য করে থাকেন, বিগত 2 থেকে 3 দিন ধরে এই চ্যানেলে ভিডিওস আসতেছে না। ভিডিওস কেন আসছে না? সহজ কথা ভাই, আপনারা ভিডিওস দেখেন না। হ্যাঁ, আমি বলতে পারি, এই যে 300 সাবস্ক্রাইবার এসেছে না, আমি শর্টস ভিডিও আপলোড করেছি, কোনো কিছু আপলোড করিনি। এই 300 সাবস্ক্রাইবার এসেছে শুধুমাত্র আমার ভিডিওস দেখার জন্য, আমার কিছু আমার নলেজ থেকে জ্ঞান অর্জন করার জন্য। কিন্তু তারা ভিডিওস দেখছে না। কেন দেখছে না ভাই? আমি প্রপার যে ক্লিকবেট থাম্বনেল আছে সে ধরনের ইউজ করি না। ইউটিউবের চ্যানেলে কোনো সেটিংস আছে সেই ভিডিওস আমি দেখাই না। তার জন্য আপনারা ভাবছেন ভিডিও আমার দেখেন না। ইউটিউবে আপনারা একদম বেসিক থেকে বেসিক নলেজ জানেন না, তার জন্য আজকে আপনারা আমার ভিডিও দেখছেন না। দেখেন, একটা ইউটিউব চ্যানেলে যেটা বেসিক নলেজ, এটা আমি হাজারবার কেন 10,000 বার বলছি, বেসিক নলেজ আপনাকে রাখতে হবে। বেসিক নলেজ আপনাকে রাখতে হবে। তারপরে আপনি একটা চ্যানেলকে কীভাবে গ্রো করবেন সেটা আপনার উপর নির্ভর করে। প্রত্যেকটা চ্যানেল আলাদা আলাদাভাবে গ্রো হয়, সেটা আপনার উপর নির্ভর করবে। বারবার আমি নিজের পার্সোনাল চ্যানেলের এক্সাম্পল দেবো না। আর আগেও বলেছি একটা চ্যানেল কীভাবে গ্রো করতে হয় সে বিষয় নিয়ে আমি আগে অনেক ভিডিও বানিয়েছি, প্রায় 100-150টা ভিডিওস হয়ে গেল প্রায়। ওই সমস্ত ভিডিওস দেখুন, জানকারি পেয়ে যাবেন। একই কথা আমি বারবার বললি না এই চ্যানেলে। কিন্তু এই যে থাম্বনেলটা দেখছেন যে ইউটিউবের টাকায় আমি একটি গাড়ি কিনেছি, এই ঘটনাটা কি সত্য? বিলকুল মিথ্যা। কেন থাম্বনেল দিয়েছি? একটু ক্লিক বেট করার জন্য। তাতে কি আমার লাভ হবে? এই চ্যানেলে একদম 1 লাখ ভিউ চলে আসবে? কোনোদিনও আসবে না। আপনি হাজার থাম্বনেল ইউজ করেন, কোনোদিনও আসবে না। সময় সাপেক্ষ। এই চ্যানেলে ধীরে ধীরে গতিতে চ্যানেলে এক একটা করে সাবস্ক্রাইবার আসবে, এক একটা করে ওয়াচ টাইম গেন হবে, হঠাৎ করে কিছু ভিডিওতে হয়তো ভিউজ বেশি আসবে। এইভাবেই এই চ্যানেল 1 থেকে 1.5 বছর লেগেই যাবে চ্যানেলটা মনিটাইজ হতে। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা খুব দ্রুত গতিতে চ্যানেলটা মনিটাইজ করছে, ভিউজ আসতেছে, কেন আসতেছে? দেখুন, এখানে কি আমি মেহনত কম করছি? হ্যাঁ অবশ্যই, এখানে কিন্তু আমার মেহনত কম হচ্ছে। কী দিক দিয়ে? আমি কিছু কন্টেন্ট আপলোড করে সেই কন্টেন্টটাকে একটু বানিয়ে বুঝিয়ে, হ্যাঁ, ফালতু নলেজ দিতে পারি না, যেগুলো কোনো কাজেরই না। যে নলেজগুলো দিচ্ছি আদার কন্টেন্ট ক্রিয়েটার, হ্যাঁ, ফালতু কারণ আমি এটা বদনাম, কারণ আমি এইটা সেটা, কোনো কাজের না ভাই, কোনো কাজ দেবে না। 2025-এ বলছি। আর আপনারা যাদের ভিডিও দেখছেন ওই সমস্ত ভিডিও দেখে কোনোদিনও কেউ ইউটিউবার হতে পারেনি। আমি চ্যালেঞ্জ লাগাচ্ছি, হতেও পারবে না। ইউটিউবার হতে গেলে নিজের মানসিকতা, নিজের মাইন্ডসেট, নিজের প্রতি একটা যেটাকে বলা হবে স্ট্র্যাটেজি, সেটা লাগবে। কোনোদিনও গ্রো করতে পারবে না। এই 10 থেকে 15 হাজার মোবাইল আমাদের না আছে মাইক, না আছে কোনো কিছু, না আছে আমাদের রুটিন ঠিকঠাক, তো আমরা কি আমাদের চ্যানেল গ্রো করতে পারবো না? অবশ্যই পারবো। সেটা আপনার উপর ভিত্তি করবে আপনি কীভাবে সেই ভিডিওস বানাচ্ছেন, ম্যানেজ করছেন, আপনি যাচ্ছেন না খাচ্ছেন, খাচ্ছেন কি যাচ্ছেন, তাও আপনি ভিডিও আপলোড করেই যাচ্ছেন, সেটা আপনার উপর।
2025 সালে প্রায় আপনাদের আমি এক বছর সময় দিচ্ছি। এই এক বছরের মধ্যে যদি আপনারা সমস্ত কিছু জিনিস আগে থেকে শিখে রেখেছেন, এই এক বছরের মধ্যে চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। যারা বিগত 2024 সালে 6 থেকে 8 মাস ধরে কাজ করছে ইউটিউবে আর কন্টিনিউয়াসলি অনেক কিছু নলেজ গেইন করেছে, চাই আমার থেকে হোক অ্যান্ড ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটারদের কাছ থেকে হোক, যেটাই শুনেছে সে সমস্ত জিনিসগুলোতে সে যদি শুনেছে 6 থেকে 8 মাস ধরে, এই 2025 সালে ওর এক বছরের মধ্যে চ্যানেল মনিটাইজ করে ফেলবে, 4000 ঘন্টা ক্লিয়ার হয়ে যাবে। আর যারা শুনেনি, তারা যারা ভাবছে আমি এখন স্টার্ট করবো ইউটিউব, তো ভাই একটু সময় লেগে যাবে। কাদের চ্যানেল গ্রো হয় বন্ধুরা? ওয়ালগার কন্টেন্ট, খারাপ কন্টেন্ট চ্যানেল গ্রো তাড়াতাড়ি হচ্ছে। এন্টারটেনমেন্ট চ্যানেল যে ভালো কন্টেন্ট একটু দিচ্ছে, আগে থেকে নলেজ আছে, ভিডিও বানাতে জানে, পরিবেশন করতে জানে, অ্যাক্টিং করতে জানে, স্কিলস আছে, অভিজ্ঞতা আছে, অনেকদিন থেকে লেগে আছে, নিজের প্রতিভা আছে, তারাই গ্রো হচ্ছে। যারা কিচ্ছু জানে না তারা দুদিনে চ্যানেল মনিটাইজ করতে পারে না। আর এই ফেসবুকে আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, সাপোর্ট করো সাপোর্ট করো, হ্যাঁ কী বলবো আর। ইউটিউবেও অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসতেছে, সাপোর্ট করো। ওই সাপোর্ট নিয়ে ভাই কী বলবো, সাপোর্ট নিয়ে কী করবেনটা কি ভাই, কী সাপোর্ট? সাপোর্ট নিয়ে পয়সা কামাবেন আপনারা? আপনারা কন্টেন্ট দিয়ে পয়সা কামাবেন না সাপোর্ট দিয়ে পয়সা কামাবেন? আমি মনে করেন 2000 কেন 1 লাখ আমি সাপোর্ট নিলাম, ওখান থেকে ভিডিওসকে ভিউজ ওয়াচ করবে কেউ? এটা তো সবাই বুঝবে, কেউ দেখবে না ভাই। আপনাকে ইন্টারেস্টেড না ভাই। একটা সহজ ভাষায় বলছি, শুনতে হয়তো খারাপ লাগবে। ছেলেরা যদি কোনো মেয়ের জন্য পাগল হয়ে থাকে অথবা মেয়েরা যদি কোনো ছেলের জন্য পাগল হয়ে থাকে, তো সেই জিনিসটা বুঝুন ভাই। আপনি নিজের যোগ্যতাটাকে দেখবেন, ঠিক আছে? আপনার যদি ভ্যালু থাকে, আজকে যদি কেউ যদি গভর্নমেন্ট সার্ভিস করে, হ্যাঁ, ছেলে যদি আর্মি হোক, পুলিশ হোক, যেটাই হোক, সে যদি ফিটফাট থাকে, ফিটফাট তো অবশ্যই হয়, দেখতে শুনতেও ভালো হয় যারা ফিজিক্যাল এডুকেশন করে, তাদের ভাই মেয়েদের লাইন লেগে যাবে। আর যারা একটু ভালো মেয়ে, সুন্দর আছে মেয়ে মহিলারা, তারা অবশ্যই ছেলের লাইন লেগে যাবে। তো নিজের ভ্যালু বাড়ান ভাই, নিজের কন্টেন্টের ভ্যালু বাড়ান, এগুলো সহজ জিনিস ভাই। এই সাপোর্ট করো সাপোর্ট করো, হ্যাঁ, কোনো কাজের না ভাই। এই চ্যানেল আসছে 2 থেকে 3 দিন হয়ে গেল, ভিডিওস আপলোড করিনি, তার জন্য আপলোড করছি। নচেত এই চ্যানেলে আর হয়তো বেশি করে ভিডিওস দিব না। এখন বলতে পারেন ভাই আপনার মোটিভেশন কোথায় গেল? আসবে ভাই ভিডিও, সপ্তাহে একটা আসতে পারে, দুটো আসতে পারে। কারণ হচ্ছে আমি 150টা ভিডিওস আপলোড করেছি, যা কিছু এখানে নলেজ দিয়েছি, এর উপরে আর নলেজ কিছু হয় না, সব কথা বলা আছে। আমি চ্যানেল কীভাবে মনিটাইজ করেছি, কীভাবে কী সব থেকে শুরু করে চণ্ডীপাঠ থেকে শুরু করে সব কিছু তো আছে। আর তো আমার মনে হয় না এই চ্যানেলে আর ভিডিওস দিয়ে লাভ আছে, আমার সময়টা খালি ব্যর্থ যাচ্ছে। আমি এরপরে ব্লগিং চ্যানেল ওপেন করতে যাচ্ছি, সেটাতে কাজ করব, আর সে চ্যানেলে আমার সাফল্য অবশ্যই আসবে।
কারণ হচ্ছে ব্লগে আমি জানি কী করতে কী হতে হবে। আগামী 6 থেকে 7-8 মাসের মধ্যে যদি ঈশ্বর কৃপা থাকে তো অবশ্যই আমি একটি ভালো ডিভাইস পারচেস করছি, তখন আমি ব্লগ শ্যুট করব, যেটা হবে ট্যুর ব্লগ। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে সব জায়গায় আমি ঘুরে বেড়াবো সেখানে। আর তাতে আমার যদি ইনকাম 10 টাকা থেকে 2 টাকা হয় তাতেও আমি রাজি আছি, তাতে আমার কোনো সমস্যা নেই। কারণ ভাই দেখুন, আমি ইউটিউবের ভরসায় নেই এখানে, সত্য কথা। আমার বিজনেস আছে ভাই, বিজনেসে হ্যাঁ একটু লোকসানে চলছি, তার জন্য একটু কম আছে, কিন্তু আগামীতে আরও ব্যবসা সাফল্য পাবো। প্লাস আমার ফার্স্ট চ্যানেল থেকেও 2-4 টাকা যা আসে সেখান থেকেও ইনকাম করছি। তো সেরকম না যে ভাই ইউটিউব করে আমাকে খেতে হবে, ঠিক আছে, আমার সেকেন্ডও চান্সেস আছে, সব কিছু আছে। হ্যাঁ, এটা বলতে পারেন, এখানে আপনারা এটা ভাবতে পারেন তো ভাই আপনার দাদা আপনার তো সব আছে, তো আপনি ইউটিউবে করতে পারছেন। সেটা না ভাই, আমার একদিন ছিল না, নিজে অর্জন করতে হয়েছে, সময় দিতে হয়েছে। হ্যাঁ, সব কিছুর একটা সময় থাকে, তারপরে সেটা স্টেবল, তারপরে সেটা স্ট্রাগল করতে হয়। আপনারা অনেক ছোট আমার থেকে, আমি প্লাস আমার অনেক বয়স, প্লাস 25 প্লাসের উপরে আছি আমি। হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার। তো নিজের বুদ্ধি কাজে লাগান, নিজের মাথাকে কাজে লাগান। আর আপনারা যদি কমেন্ট করবেন অবশ্যই আমি ভিডিও বানাবো। কারোর সাথে গাদ্দারি করতে এই চ্যানেলে আসেনি, 300 জন আসছে, তো অবশ্যই কমেন্টস করবেন, ভিডিও আসবে ভাই। আপনারা যেটা সম্বন্ধে জানকারি চাইতে পারেন ওটাই আসবে। এখানে আমার কোনো জরুরত নেই, প্রয়োজন নেই যে আমার ভিডিও না বানালে দিন চলবে না। আর হিন্দি চ্যানেল, সেটা আমার খুব প্রিয় চ্যানেল, সে চ্যানেলে আপনারা দেখছেন রিসেন্টলি আমি নানা ধরনের ভিডিওস আপলোড করছি যেগুলো ভ্যালুয়েবল কন্টেন্ট। আর আনে ওয়ালা সময় মে আরও আমি ভ্যালুয়েবল কন্টেন্ট সেখানে আপলোড করব, স্মার্ট ওয়াচ থেকে শুরু করে স্মার্টফোন থেকে শুরু করে স্মার্ট গ্যাজেটস। তো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সে চ্যানেলে আমার অত মাথা খাটাতে হয় না ভাই, কারণ ভ্যালুয়েবল কন্টেন্ট হয়ে গেলে। আর চ্যানেলটা এখন এটাই হচ্ছে শেখার বিষয়, চ্যানেল এমন একটা পর্যায়ে চলে গেছে আমার, সেখান থেকে আর মনে করো আর আমার বেসিক থেকে শুরু করে কোনো কিছুর অ্যালগোরিদম রিচ কোনো কিছু ঠিকঠাক করতে হয় না। চ্যানেল একটা ভালো জায়গায় চলে গেছে, সেখানে যদি ভালো কন্টেন্ট আপলোড করি অবশ্যই সে ভিউজ চলে আসে। আপনারা রিসেন্টলি আজকে কালকে যে টাটা পাঞ্চ একটা ফোর হুইলারের রিভিউ আপলোড করেছি, সেটাতে দেখবেন 2 থেকে 3 হাজার 4 হাজার ভিউজ আরামসে আসবে। একটা ছোটো চ্যানেলের পক্ষে এতটা ভিউজ আসা বিশাল ব্যাপার। আর আমাদের কাছে অত DSLR camera নেই যে ভাই ভালো শট দেবো। হ্যাঁ, অনেক সময় সাপেক্ষ সে ভিডিওগুলো ক্রিয়েট করতে হয়েছে, অনেক পরিশ্রম করেছি সে চ্যানেলের জন্য, আজও করছি। তো অবশ্যই পরিশ্রম করবেন। হ্যাঁ, এটা না যে ভাই পরিশ্রম ছাড়া কোনো কিছু হচ্ছে। ইউটিউবের যদি মূল মন্ত্র এটাই হতে থাকবে, সেটা হচ্ছে পরিশ্রম। হয়তো আপনারা দেখে বুঝতে পারবেন না আমাকে, অথবা অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের দেখে বুঝতে পারবেন না যে তারা কত রাতের ঘুম জেগে জেগে ভিডিও বানিয়েছে, কত পরিশ্রম করেছে। সেই জিনিসটা তারাই বোঝে, যারা একটা চ্যানেল মনিটাইজ করে তারাই বুঝতে পারবে, আদারওয়াইজ আপনারা বুঝতে পারবেন না। ইউটিউবে আজও বলছি, কালকেও বলবো, ইউটিউবে কোনো সেটিংস হয় না ভাই।
ইউটিউবে শুধুমাত্র আপনার কাজ করে যাবেন, ভিডিওস আপলোড করে যাবেন, একটা রিচ ইমপ্রেশন আপনার বাড়তে থাকবে, অডিয়েন্স আসতে থাকবে, চ্যানেলে ভাইরালের আশায় কোনোদিনও থাকবেন না। থাম্বনেল ইমপ্রুভমেন্ট করুন অবশ্যই। কেন আপনার ভিডিওতে ভিউজ আসবে না? যদি আপনার জানকারি থাকে, আপনার যদি নলেজ থাকে, অবশ্যই লোকে আপনাকে দেখবে, অবশ্যই লোকে আপনাকে পছন্দ করবে। সেটার উপর তো খাটুন, সেটাকে মাথাতে ধ্যান রাখুন যে আমি কী কী কন্টেন্ট আপলোড করতে পারি, কী কী সাবজেক্টে ভিডিওস বানাতে পারি, কী ধরনের আপলোড করলে আরও ভিউজ আসবে। এই জিনিসগুলো আপনাকে খাটতে হবে। আর আপনারা ভাবছেন ভাই এসে হো জায়গা ইউটিউব, হবে না ভাই। আপনি ইউটিউবার হতে চাচ্ছেন তো আপনাকেই খাটতে হবে, আপনারই মাথা কাজে লাগাতে হবে। কপি করতে যাবেন, 2 দিন 4 দিন 10 দিন কপি করবেন, তারপরে আপনার ভিডিও চলবে না। আমি যতটুকু দেখেছি কপি ভিডিও অত চলে না। কপি ভিডিও তাদেরই চলে যাদের ফেস ভ্যালু থাকে, তারা দেখলে ভিডিওস আপলোড করলে লোকে দেখে। আপনার ভিডিও কপিওয়ালা ভিডিওস দেখবে না। আপনি নিজের নলেজে, নিজের কাস্টমাইজে, আপনার অডিয়েন্স ভিত্তিক ভিডিওস বানাবেন, দেখবেন আপনার ভিডিওস চলবে। রিসার্চ করবেন, আপনার ব্রেনকে কাজে লাগাবেন, আপনার চ্যানেলকে কাজে লাগাবেন, তো অবশ্যই চ্যানেলটা গ্রো হবে। তো এই ভিডিও বানিয়ে আমি আলবিদা রাখছি। এই ভিডিওসে যদি একটা দুইটা কমেন্টস আসে তবেই নেক্সট ভিডিও আসবে, আর যদি আমার মন চায় তবেই নেক্সট ভিডিও আসবে, নইলে আর এই চ্যানেলে ভিডিওস আসতেছে না বন্ধুরা। অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আশা করি 2025 সালে অনেক ভাইয়েরা আছে যারা তাদের চ্যানেলকে মনিটাইজ করবে। আশা রাখছি যে জিনিসগুলো বলেছি ভাই, 150টা ভিডিওস, এই 150টা ভিডিওস দেখবেন, সবগুলো ভিডিও প্রতিদিন দেখুন যতটা সময় আছে। চ্যালেঞ্জ লাগাবো, আপনার চ্যানেল যদি মনিটাইজ না হয় তো ভাই আমার নাম বলবেন, রিতেশ ভাই। তো thanks for watching, Joy Hind, Vande Mataram.